বিগত 16 বছরের ফ্যাসিজমের অন্যতম সহযোগী জাতীয় পার্টি, তারা বাংলাদেশের রাজনীতিতে এখন অনেকটা অপ্রাসঙ্গিক, কিন্তু তাদের অভ্যন্তরীণ কুন্দলের জেরে আবার তারা নতুন করে বাংলাদেশের রাজনীতিতে প্রাসঙ্গিক হওয়ার চেষ্টা করছে, কিন্তু সেটি শুধু স্বপ্নই থেকে যাবে। কারণ হচ্ছে তাদের যে অভ্যন্তরীণ দ্বন্দ্ব কিংবা তাদের যে অভ্যন্তরীণ সমস্যাটা, সেটা তাদের একান্ত ব্যক্তিগত। কিন্তু এই ইস্যুকে কেন্দ্র করে তারা সংবাদ সম্মেলন করে কিংবা বাংলাদেশের মানুষের কাছে নতুন করে পরিচিত হওয়ার কিছু নেই। তাদের জাতীয় পার্টির যে মহাসচিব ছিলেন মুজিবুল হক চুন্নু, তাকে সরিয়ে সেখানে আনা হয়েছে নিশিরাতের আরেকজন সাবেক সংসদ সদস্য শামীম হায়দার পাটোয়ারি। এই নিশিরাতের নির্বাচনের সংসদ সদস্য শামীম হায়দার পাটোয়ারি, যদিও তিনি মিষ্টি মিষ্টি কথা বলেন টকশোতে, কিন্তু তিনিও কিন্তু স্বৈরাচারের একজন অন্যতম দোসর ছিলেন। কারণ নিশিরাতের যে ভোট ছিল, সেই ভোটের স্বীকৃতিস্বরূপ তিনিও এমপি হয়েছেন এবং সেই নিশিরাতের যে ফল, সেটি তিনি উপভোগ করেছেন। এবং তাদের জ্যেষ্ঠ যে তিনজনকে বহিষ্কার করা হয়েছে জাতীয় পার্টি থেকে, জিএম কাদের বহিষ্কার করেছেন তারা, এই যে কো-চেয়ারম্যান আনিসুল ইসলাম মাহমুদ, তিনি আওয়ামী সরকারের পুরোপুরি ফায়দা নিয়েছেন। তিনিও ছিলেন নিশিরাতের ভোটের এমপি, তিনি ছিলেন বিনা ভোটের এমপি এবং তিনি সম্পূর্ণরূপে চট্টগ্রাম অঞ্চলে আধিপত্য বিস্তার করেছিলেন স্বৈরাচারের একজন দোসর কিংবা সহযোগী হিসেবে। তাকে কোনোভাবে বর্তমান রাজনীতিতে সক্রিয় করা কিংবা তাকে প্রাসঙ্গিক মনে করার প্রশ্নই ওঠে না। এছাড়া রুহুল আমিন হাওলাদার, তিনিও একইভাবে জাতীয় পার্টির নেতা ছিলেন, কো-চেয়ারম্যান ছিলেন, জ্যেষ্ঠ নেতা, যার ফলে তিনিও স্বৈরাচারের অন্যতম সহযোগী ছিলেন। এই যে দুটি বাঘ, জ্যেষ্ঠ নেতাদের দুটি বাঘ, একটি হচ্ছে জিএম কাদের এবং শামীম হায়দার পাটোয়ারি, অন্যটি হচ্ছে মুজিবুল হক চুন্নু এবং হচ্ছে আনিসুল ইসলাম আর রুহুল আমিন হাওলাদার। এই তিনজনের এবং অপরদিকে জিএম কাদের ও শামীম হায়দার পাটোয়ারি, এই যে দুটি বাঘ হয়েছে, দুটি বাঘের মাধ্যমে অনেকে মনে করছেন যে তারা দুটি বাঘ হয়ে জাতিকে ধোঁয়াশার মধ্যে রেখে নির্বাচন আসার চেষ্টা করছে এবং তাদের সঙ্গে আওয়ামী লীগের অনেক নেতারা নির্বাচনে অংশগ্রহণ করবে, জয়ের স্বপ্ন দেখবে বা জয় হওয়ার সম্ভাবনা রয়েছে এমনটা মনে করছেন। তাদের জন্য বলছি যে দেশের জনগণ এত বোকা না। দেশের জনগণ জাতীয় পার্টির এই যে ভাওতাবাজি, জাতীয় পার্টির এই যে চালাকি, সেটি ধরে ফেলেছে। জাতীয় পার্টি বাংলাদেশের রাজনীতিতে আর প্রাসঙ্গিক হওয়ার কোনো প্রশ্নই ওঠে না। যেমনটা আওয়ামী লীগ বাংলাদেশের রাজনীতিতে বর্তমান সময়ে অপ্রাসঙ্গিক, তেমনটি জাতীয় পার্টিও। এই দুটি দল কখনো অ্যাটলিস্ট আগামী 15-16 বছরের মধ্যে সক্রিয় হওয়ার কোনো সম্ভাবনা নেই।